এটা আমার নাকচাপা ফুলের গাছটা। সেদিন আপনাদেরকে কদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, তখন দেখিয়েছি এটাকে আমি হার্ড প্রুনিং করব, সেই জন্য আমি এটাকে কি সার টার দিয়েছি সেগুলো দেখিয়েছি। তো সার তো এখন দেখা যাচ্ছে এই যে আগাছাতেই সার সব খেতে শুরু করে দিয়েছে। আগাছাগুলো তো আগে ফেলে নিই, তারপরে আমি প্রুনিং করে দেখাচ্ছি। এগুলোকে একটু পরিষ্কার করে দিলাম, লাগিয়েই নিই, নইলে চোখে আবার কিছু পড়লে মুশকিল হয়ে যাবে। একটুখানি পরিষ্কার করে দিলাম। আগাছা হয়ে যায় খুব তাড়াতাড়ি। এখনো তো বৃষ্টি টিষ্টি তেমন শুরু হয়নি, একদিন না দুদিন একটু অল্প স্বল্প বৃষ্টি হয়েছিল, কিন্তু জল যা দেই আমরা তাতেই গাছের গোড়ায় আগাছা হয়ে যায়। আগাছা হলে পরে তো মুশকিল, গাছের সব যা কিছু খাবার দেওয়া হয় আগাছাগুলোতেই সমস্ত খেয়ে পরিষ্কার করে দেয়। এখন আমি গাছটাকে প্রুনিং করব। এখন আমার ইচ্ছে ছিল এইখান থেকে প্রুনিং করব, তাহলে গাছটা খুব বেশি বড় হবে না, ছোট থাকবে। কিন্তু এই যে গত বছর যে প্রুনিং করেছিলাম নিচটাতে একটা এইরকম সরু একটা ডাল ছিল, তো এইখানে আমি কেটেছিলাম, এই যে এই জায়গাটা কেটেছিলাম, এইখান থেকে এই দুটো হয়ে একটা তো বিশাল বড় হয়ে গেছে, আরেকটা আছে এইখানে। এখন আমি ভাবছি এটাকে এই জায়গাতে কেটে দিলে, এইখানটাতে যদি আমি কাটি, এখানে কাটবো না,
এখানে কাটলে লম্বা হয়ে যাবে তোমার, সারা বছর অনেক লম্বা হবে।
তাহলে এইখানে কেটে দিই, তুমি ওঠো নইলে গায়ে ইয়ে করবে।
হুম, না, এর থেকে দেখাই।
তো আমি অনেক শক্ত হয়ে গেছে
ধরছি।
না ধরার জন্য,
আর একটা কাটার দেবো।
না না এই কাঁটাটা দিয়েই হবে, দেখি ছাড়ো তো। এটা আসলে গাছের ডাল কাটতে কাটতে ভোতা হয়ে গেছে। আর এইটা সমান করে আমি এটাকে কেটে দিচ্ছি।
আসলে দেখতে অসুবিধা হচ্ছে খুব,
হুম।
সমান হচ্ছে না। এই যে ব্লেড দিয়ে সমান করে দিই, সমান না হলে মুশকিল হলো এটাতে জল টল জমে বা ধুলোবালি জমে ইনফেকশন হয়ে যেতে পারে। তো আমি চেষ্টা করব কিছুটা সমান করে দিতে। চাইছিলাম না নতুন কাটারটার মধ্যে কষগুলো লাগাতে, কিন্তু বাধ্য হয়ে নিতে হলো। এত শক্ত হয়ে গেছে কিছুতেই কাটছিল না। এই যে এটা দিয়েও কাটতে চায় না। ওই কাটারটা আমার খুব ভালো কাটার, কিন্তু
এটা অতটা ভালো না।
না, খুব ভালো করে ইয়ে করে না দিলে গাছ নষ্ট হয়ে যাবে। এটা একটু বাড়তি হয়ে গেছে, এটাকে সমান করে কেটে দিলাম। এই কিসের উপরে বসছি আমি? তো এখন আমি একটু অপেক্ষা করছি যে এটা লেটেক্সটা যা বেরোনোর একটু বেরিয়ে যাক, তারপর মুছে এটাতে আমি হলুদের গুঁড়ো এনেছি, পেস্ট বানিয়ে লাগিয়ে দেব, যাতে কোনো রকম এটা থেকে ইনফেকশন না হয় আর কি। সেই জন্য আপনারা হলুদের গুঁড়ো লাগান বা ফাঙ্গিসাইড লাগাতে পারেন, যে কোনো ফাঙ্গিসাইড। আর এই গাছগুলো আমার দেরি হয়ে গেল, এখন তো মার্চ মাস শেষ হয়ে যাচ্ছে আজকে বোধহয় 30 তারিখ, 29-30 তারিখ, কিন্তু আরও আগে এই হার্ড প্রুনিংটা করা দরকার ছিল। আমি গোড়াতে সার দিতে দেরি করে ফেলছি, তো সারটা দেওয়ার পরে কদিন অপেক্ষা করে তারপরে আমি প্রুনিংটা করব, এই আশাতে থেকে আমার হার্ড প্রুনিংটা দেরি হয়ে গেল। যাই হোক, আমার যে এক্ষুনি এক্ষুনি বৃষ্টি পড়ার সাথে সাথে বা বৃষ্টি পড়ার আগেই যে ফুল পেয়ে যাব তা হবে না, হয়তো মাসখানেক দেরি হয়ে যাবে ফুল আসতে, কিন্তু ডালপালাও ভালো হয়ে গজাবে। আর বেশি ডাল বেরোলে পরে এগুলোর তো সব আগাগুলোতে ফুল হয়, তো যত বেশি ডাল বেরোবে তত বেশি আমি ফুল পেতে পারবো, গাছটাও দেখতে ঝাঁকড়া হবে, সুন্দর লাগবে দেখতে। তো সেই জন্য আমি, আর লম্বাও হয়ে গেছিলো, অনেক লম্বা, এই যে এতখানি লম্বা হয়েছে, আমার নিচে আরেকটা আছে, ওইটা এইটার থেকেও বোধহয় লম্বা হয়ে গেছে, এই যে এতটা লম্বা। কত ফুট হবে? 6 ফুট না আরো বেশি, তো অনেক বেশি, অনেক বেশি, হ্যাঁ।
না, বেশি হবে।
8-9 ফুট লম্বা হয়ে গেছে। এত লম্বা গাছ থাকলে ওই ফুলটা উপরে এত উপরে উঠে যায় যে দেখারও তো ততটা সুন্দর লাগে না। অনেক দূর থেকে ফুল দেখা যায়, কাছে আসলে ফুল এত সুন্দরভাবে দেখা যায় না। কাজেই বাধ্য হয়ে গাছটাকে এখন কাটলাম আমি। তো লেটেক্সটা না শুকালে আমি ইয়ে লাগাতে পারছি না, হলুদের পেস্টটা লাগাতে পারছি না। এটা শুকিয়ে গেলে হ্যাঁ লাগালে ভালো হবে।
হাওয়া লাগলে শুকোবে।
তো ওই যে বলছিলাম বর্ষার শুরুতেই ফুল পেয়ে যাবে।
এদিকে রাখবো, রোদ পাবে।
হ্যাঁ,
এদিকে রাখলে রোদ পাবে, শুকোবে তাড়াতাড়ি।
না রোদ লাগতে লাগবে না, যা বেরোনোর তো বেরোবে, বেরোনো শেষ হয়ে গেলে লাগিয়ে দেবো আর কি। তো কি যেন বলছিলাম, ও ও যে এখন আমি ফুল পাবো না তা না, ফুল পাবো ঠিকই, ফুলটা পেতে আমার মাসখানেক হয়তো দেরি হয়ে যেতে পারে, মাসখানেক না হলেও কিছুটা দেরি হবে, নতুন আগা বেরোবে। তারপরে এই যেমন এইটাতে কিন্তু চলেই আসতো এই আগাটাতে, বেশি সময়ের ব্যাপার ছিল না। এগুলোতে মনে হয় এক্ষুনি এক্ষুনি এই যে এগুলোতে এক্ষুনি এক্ষুনি, হ্যাঁ হ্যাঁ এসেই যেত।
এমনিতে এসে যেত, এসে যেত।
আমি এই দেরি করে ফেললাম, এই যে এত এত আগা বেরোচ্ছে ছোট ছোট হয়ে, এগুলো সব আগাগুলোতে একটা একটা করে ফুলের স্টিক বেরোতো। যাই হোক, দেরি হলেও গাছটা একটা শেপ মতো হবে। ওইটা তো কি বলে ইয়ের নাকচাপা গাছ কম আর তাল গাছ বেশি হয়ে গেছিলো আর কি। তো সেই জন্য বাধ্য হয়ে কেটে দিয়েছি। এখন আমি একটুখানি একটু হলুদের গুঁড়ো নিয়ে এসেছিলাম, এটাতে একটু জল মিশিয়ে পেস্ট বানিয়ে, সবচাইতে ভালো হয় কি, ঘরে যদি যারা ঘরে হলুদ তৈরি করেন, হলুদ গাছ লাগান, বা বাজার থেকে কাঁচা হলুদ যারা কিনে আনে, বাড়িতে অনেক কিছুর জন্য অনেকেই কিনে আনে কাঁচা হলুদ, ওইটা সেদ্ধ করে ওই হলুদটা শুকিয়ে যদি রেখে দিলে আর তারপরে ওইটাকে পেস্ট করে নিতে পারলে ভীষণ ভালো হয়। এগুলোর মধ্যে তো এই বাজারের যে হলুদের গুঁড়ো, এগুলোর মধ্যে নানান রকম কেমিক্যাল থাকে মেশানো। এক এক একটা সময় শোনা যায় এক এক কোম্পানির হলুদের গুঁড়োতে কেমিক্যাল মেশানো। তো সেই জন্য সবচাইতে ভালো হয় ওই রকম করে করে নিলে। আমরা যেমন গাছে যখনই ওষুধ বানিয়ে দিই, কখনোই আমরা হলুদের গুঁড়ো মিশিয়ে ওষুধটা তৈরি করি না। ওষুধটা তৈরি করি কিন্তু কাঁচা হলুদ থেতো করে সেদ্ধ করে তবে গাছের জন্য ওষুধটা তৈরি করি। কেন আমরা তো এই হলুদই দিতে পারতাম যদি আমাদের এইরকম ফাঙ্গাল ইনফেকশন টিনফেকশন রোধ করার জন্য যখন আমরা ইউজ করি হলুদ, তখন আমরা খুব সহজেই এই গুঁড়ো হলুদটা ইউজ করতে পারতাম। কিন্তু কেন করি না, ওইগুলোতে যতটা কাজ হবে এগুলোতে ততটা কাজ হবে না। ওইগুলো একদম পিওর, বাজার থেকে কিনে আনলে সেটা তো আস্ত হলুদ আনবেন, এনে ওইটাকে পেস্ট করে লাগালে পরে আরও ভালো হবে। তো আমি যে ভালো করে লাগিয়ে দিলাম যাতে কোনো রকম ইনফেকশন না হয়। আবার অনেক সময় ডাইব্যাকও হয়ে যায়, শুকিয়ে যায় গাছ, শুকিয়ে শুকাতে শুকাতে পুরোটা শুকিয়ে মরেও যায়। এই জন্য লাগিয়ে দিলাম। এখন আমি গাছটাকে কিন্তু রোদের থেকে সরিয়ে ফেলব। আজকে আর বিশেষ সারটার কিছু দেবো না, তবু আমার কাছে মেশানো একটুখানি সার আর কি বলে ভার্মি কম্পোস্ট, কোকোপিট এসব মেশানো মাটি কতটুকু আছে একটুখানি দিয়ে দিলাম আর কি। কদিন আগে দিয়েছি মাত্র, এখন আর এগুলো দেওয়ার প্রয়োজনই পড়ে না, তবু আমি একটু এতটুকু দিলাম। এখন এটাকে আমি রোদের থেকে একদম সরিয়ে রাখবো। কোথায় রাখা যাক, এইখানটায় থাকলে ভালো হয়।
এখানে রাখো, হ্যাঁ এখানে ছায়া।
তালুটা দেখি বেশি। গাছটাকে একদম ছায়াতে এখানে রেখে দিলাম, রোদ লাগবে না এই জায়গাটাতে। তারপরে এটার থেকে যখন নাকি কুড়ি বেরোবে তখন এটাকে এখান থেকে সরিয়ে নিয়ে যাব। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি বেশি করে। এখন এইভাবে গাছটা থাকবে। আর আশা করি 15 দিনের মধ্যে কুড়ি বেরিয়ে যাবে। তখন আমি আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। যদি ওই রকম দেখাতে না পারি তাহলে ফুল আসলে তো নিশ্চয়ই দেখাবো। তো আপনারা এইভাবে যদি গাছ এরকম বেশি শেপ নষ্ট হয়ে গিয়ে থাকে, গাছের বেশি লম্বা হয়ে গিয়ে থাকে, তাহলে গাছটাকে এইভাবে হার্ড প্রুনিং এক্ষুনি করলেও কোনো অসুবিধা নেই, এক্ষুনি করলেও ভালো। বৃষ্টি হলে করলে বেশি ভালো হতো, কিন্তু বৃষ্টির অপেক্ষায় থাকলে দেরি হয়ে যাচ্ছে অনেক। আর এখন করলে একটু দেরিতে ফুল আসবে, কতটা আর দেরি হবে, বড় জোর মাসখানেক দেরিতে ফুল আসবে। ফুল তো বহুদিন থাকে, পুরো গরম গরম পার হয়ে বর্ষা শেষ হয়ে তারপরে গিয়ে ফুল ফোটা শেষ হয়। আমার গাছটাতে ফুল কিন্তু এই শীত পড়ে গেছে তাও ফুল ফুটছিল। তো এই জন্য আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে পরে এক্ষুনি হার্ড প্রুনিং করে এরকম করে গাছকে ছায়াতে রেখে দিন। 15-20 দিন পর দেখবেন সমস্ত, 20 দিন লাগবে না, 15 দিনের মধ্যে আশা করছি এগুলো কুড়িগুলো সব বেরিয়ে যাবে। তো ওই রকম বেরিয়ে আসলে ভালো করে তারপরে আবার রোদে নিয়ে যাবেন। তো এই ছিল আজকে আমার এটার হার্ড প্রুনিং করার ব্যাপারে দেখাবো বলছিলাম কি করে আমি কি করি, তো দেখালাম আপনাদেরকে। আপনারা নিজেদের গাছ থাকলে করুন, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যারা করেননি এখন, আর কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। এখন গাছের খুব যত্ন নিতে লাগবে, কারণ ভীষণ ড্রাই। পারলে একবার তো নিশ্চয়ই জল দেবেন, আর পারলে বেশিরভাগ গাছ এখন দুই বেলা জল চায়। আর আমি তো জায়গায় জায়গায় শাড়ি, বেড কাভার এসব টানিয়ে গাছকে এক সাইড থেকে শেড দিয়ে রেখেছি, যাতে পুরোটা দিনের ডাইরেক্ট রোদটা গাছে না পড়ে। এই জন্য আমার পদ্ম গাছে, গামলাতে পদ্ম গাছ লাগিয়েছি, গত বছর অনেক পদ্ম ফুল হয়েছিল, কিন্তু লাগানোর মাসখানেক হয়নি কলি চলে এসছে, কিন্তু পাতা পুড়ে যাচ্ছে রোদের তাপে। তো আমি শাড়িটা নিয়ে শেড দিয়ে দিয়েছি যাতে দুপুরের রোদটা শাড়ির ছায়াতে আসে। এইভাবে আপনারা গাছের যত্ন নিন, আর গাছকেও ভালো রাখুন, সুস্থ রাখুন, আর নিজেরাও খুব সুস্থ থাকবেন। সবাই খুব ভালো থাকবেন।